আমার প্রিয় ছাত্র ভাই বোনদের উপরে যেভাবে হামলা হচ্ছে, যেভাবে অত্যাচার হচ্ছে, আমি এই দূর থেকে সেই সমস্ত ভাই এবং বোনদের জন্য দোয়া ছাড়া আর কী করতে পারি? সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত দৃশ্যগুলো দেখছি, বুক ফেটে কান্না চলে আসছে। কি করব বলুন? যখন আগে শুনতাম যে মুসলিম ভাই এবং বোনদের উপরে কাফের মুশরিকরা অত্যাচার করে, ইহুদি খ্রিস্টানরা অত্যাচার করে, তখন সেটা মেনে নেওয়া যেত, কারণ তারা ইহুদি খ্রিস্টান, তারা আসলে আমাদের দুশ্মন। কিন্তু যখন মুসলিম হয়ে মুসলিমের উপরে আঘাত করছে, অত্যাচার করছে, তখন সেটা আর মেনে নেওয়া যাচ্ছে না। কারণ একদল শয়তান তারা বসে থেকে এই খেলাটা খেলাচ্ছে, আর একদল নিরীহ মানুষ তারা এই কাজগুলো করছে। সত্যি বলতে যারা অত্যাচার করছে তারা কেন করছে সেটা কিন্তু তারা জানে না, কারণ তাদেরকে খেলানো হচ্ছে। আমার মজলুম ছাত্র ভাই এবং বোনেরা তারা হক আদায়ের জন্যে সত্যের পক্ষে তারা সংগ্রাম করছে। তাদের পাশে দাঁড়ানো আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব। আমরা যার যেমন অবস্থা আছে, যার যেমন সামর্থ্য আছে, সে সেখান থেকে তাদেরকে সাহায্য করতে হবে। যদি কিছুই না পারেন, কমসে কম দোয়াটা তো করতে পারবেন। তাই আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করুন সে সমস্ত ভাই এবং বোনদের জন্যে। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করুন, যে সমস্ত ভাই এবং বোনেরা রাস্তায় নেমেছে তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করেন, আর যারা শয়তানের সাহায্যকারী হিসাবে নেমেছে তাদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমূলে ধ্বংস করে দেন, দুনিয়া থেকে তাদেরকে যেন উৎখাত করে দেন। আর কতদিন এইভাবে মজলুম ভাই এবং বোনেরা মার খেতে থাকবে বলুন তো? প্রত্যেক বছর কোনো না কোনো একটা ইস্যু সামনে চলে আসে, আর সেই ইস্যুটাকে কেন্দ্র করে এইভাবে অত্যাচার করা হয় মানুষদের উপরে। মনে রাখবেন, এই সংগ্রামটা শুধু ছাত্র ছাত্রীদের সংগ্রাম নয়, বরং এটা সকলেরই সংগ্রাম। এই অধিকারটা আমাদের সকলেরই, তাই আমাদের সকলকে তাদেরকে সাহায্য করতে হবে। আমি স্পষ্টভাবে বলতে চাই, যারা শয়তানের সাহায্যকারী হিসেবে মাঠে নেমেছেন তারা অনেকেই হয়তো আমার ভিডিও দেখেন। আপনি হয়তো বলবেন যে আমি প্রশাসনের লোক, আমার এটা দায়িত্ব। মনে রাখবেন, যেই ব্যক্তি অত্যাচার করে সেই ব্যক্তি তো জালেম, এবং সেই ব্যক্তিকে যারা সাহায্য করে তারা তার চাইতেও বড় জালেম। আপনি হয়তো পুলিশ প্রশাসনে আছেন, আর আপনাকে যদি এই সমস্ত কাজে বাধ্য করা হয় তাহলে আপনার ইমানি দায়িত্ব সেই কাজ ছেড়ে দেওয়া। চাকরি ছেড়ে দিয়ে বাড়ি চলে আসুন, ভিক্ষা করে খাবেন, চাষবাস করে খাবেন, গরু ছাগল পালন করে খাবেন, কিন্তু এই চাকরি করে খাওয়া আপনার জন্য হারাম হবে, চাকরির টাকা আপনার জন্য হারাম হবে। সরকার চেঞ্জ হবে একদিন, কিন্তু সেই দিন বুঝতে পারবেন নিরীহ মাজলুম জনগণ আপনাকে ছাড়বে না, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কখনোই ছাড়বেন না। তাই চাকরির দোহাই দিয়ে কখনোই মানুষের উপর অত্যাচার করতে যাবেন না, ছেড়ে দিন চাকরি। যারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের সকলকে অনুরোধ করব, সবাই পাঁচ ওয়াক্ত নামাজে দোয়া করবেন, তাহাজ্জুদ সালাতে দোয়া করবেন, এবং যে যেখান থেকে যেভাবে পারবেন সেই সমস্ত ভাই এবং বোনদেরকে সাহায্য করবেন, এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।